যেই মুরগিটা হচ্ছে তিনশো বিশ থেকে চল্লিশটা ডিম দিয়ে থাকে সেই মুরগিকে আপনি রানীও বলছেন না রাজাও বলছেন না, অথচ যে মুরগি দুইশো ষাট থেকে আশিটা ডিম দিয়ে থাকে তাকে হচ্ছে আপনারা ডিমের রানী ডিমের রাজা বলছেন। আজকের ভিডিওতে আমরা আমাদের যতটুকু ধারণা রয়েছে বা আমরা যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে সেটা গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করবেন। প্রায় সেম টাকা খরচ করলেন আপনি, সেম টাকা খরচ করে হচ্ছে আপনি বছরে ডিমের প্রোডাকশনও কম পাইলেন। এক একটা খাঁচার মধ্যে হচ্ছে পাঁচটা করে মুরগি রয়েছে, এখানে দেখেন যে পাঁচটা ডিম রয়েছে। আপনারা যেটা বলতেছে যে ডিমের বাজার বেশি, ডিমের বাজার ভাই বেশি হচ্ছে আপনি যখন মিথ্যা কথা বলে বিক্রি করবেন তখন, যে এটা দেশি মুরগির ডিম। আমরা বলি সবসময় বলি যে নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা অল্প দিয়ে খামার শুরু করবেন, দশ পিস, বিশ পিস, একশো পিস, পঞ্চাশ পিস দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। যদি আপনি বাচ্চা বিক্রি করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। যদি আপনি ডিম বিক্রি করে লাভবান হতে চান তাহলে লেয়ার মুরগির বিকল্প নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। অনেক ভাইরাই হচ্ছে জানতে চেয়েছেন যে ফাউমি মুরগি পালন করে কি লাভবান হওয়া সম্ভব কিনা, বা ফাউমি মুরগি এবং লেয়ার মুরগির মাধ্যমে পার্থক্যগুলো কি রয়েছে, কোন মুরগিগুলো সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকে। আপনারা যদি বাণিজ্যিকভাবে মুরগি পালন করে ডিম উৎপাদন করে হচ্ছে সফল হতে চান বা বিক্রি করে লাভবান হতে চান, তাহলে কোন জাতের মুরগিগুলো পালন করলে আপনারা লাভবান হতে পারবেন, এই বিষয়টা অনেকেই বাইরে হচ্ছে আমাদের কাছে জানতে চান। তো আজকে আমরা এই দুইটা বিষয় নিয়ে হচ্ছে কথা বলবো, ফাউমি মুরগি পালন এবং হচ্ছে লেয়ার মুরগি, সাদা লেয়ার মুরগি পালন। আমরা এখন যে শেডটাতে রয়েছে এখানে এখানে ছয় হাজার সাদা লেয়ার মুরগি রয়েছে। তো আমরা প্রথমে যদি আপনাদেরকে লেয়ার মুরগি সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, যে সাদা লেয়ার মুরগিগুলো মূলত হচ্ছে উনিশ সপ্তাহ বয়স থেকে হচ্ছে ডিম দিয়ে থাকে। উনিশ থেকে শুরু করে বাইশ সপ্তাহ বয়সে গিয়ে হচ্ছে ফুল প্রোডাকশনে চলে আসে। আমরা যেটা জানি বা দেখি যে যদি রোগবালাই না হয়, যদি ভালো কোনো বড় ধরনের কোনো সমস্যা না হয়, তাহলে বাইশ থেকে তেইশ সপ্তাহ বয়সে হচ্ছে ফুল প্রোডাকশনে চলে আসে। আর যদি আমরা ফার্মের কথা বলি, যে অনেক খামারি ভাইদের কাছ থেকে শুনি যে বিশ থেকে বাইশ সপ্তাহ বয়সে হচ্ছে ফাউমি মুরগির ডিম আসে। তো ফাউমি এবং হচ্ছে সাদা লেয়ারের মাধ্যমে আমরা যদি পার্থক্য বলি, প্রথমে মুরগির পার্থক্যটা বলি, যে সাদা লেয়ার মুরগিগুলো এক কালারের মুরগি শুধু, আর ফাউমি মুরগিটা হচ্ছে একটু মাল্টি কালার, এটার মাধ্যমে দুই তিনটা কালার মিক্স আছে, বা দেখতে খুব সুন্দর লাগে ফাউমি মুরগিগুলো। সাদা লেয়ার মুরগিরও মাথার যে লাল যে এটা জুটি আসলে সুন্দর লাগে, আর ফাউমি মুরগিটাও বেশ ভালো লাগে। তো ফাউমি মুরগি বলা হয়ে থাকে দুইশো সত্তর থেকে আশিটা ডিম দিয়ে বছরে। সাদা লেয়ার মুরগি যদি আপনার রোগবালাই না হয়, যদি প্রপারলি সকল কিছু ট্রিটমেন্ট বা সকল খাবার যদি একুরেট ভাবে দেওয়া হয়, দেখা যাচ্ছে বছরে প্রায় তিনশো বিশ থেকে তিনশো চল্লিশটার মতো ডিম দিয়ে থাকে সাদা লেয়ার মুরগি। আর ফার্মির ক্ষেত্রে হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আশিটা ডিম দিয়ে থাকে, যেটা বলা হয়ে থাকে। তো আমাদের দেশে যে একটা প্রচলন আছে যে একটা জিনিস যখন নতুন আসে বা যখন নতুন একটা জিনিস শুরু করা হয় তখন এটাকে নিয়ে ব্যাপক হইচই হইচই পড়ে যায়, যে অনেক বাইরে বলতেছেন যে ফার্মি হচ্ছে ডিমের রানী, ফার্মি প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে।
তো ভাই, যেই মুরগিটা হচ্ছে যদি তিনশো বিশ থেকে চল্লিশটা ডিম দিয়ে থাকে সেই মুরগিকে আপনি রানীও বলছেন না রাজাও বলছেন না, অথচ যে মুরগি দুইশো ষাট থেকে আশিটা ডিম দিয়ে থাকে তাকে হচ্ছে আপনারা ডিমের রানী ডিমের রাজা বলছেন। লেয়ার মুরগি এবং ফাউমি মুরগি পালনের কিছু সুবিধা এবং অসুবিধাগুলো আমরা বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে যদি আপনার লেয়ার মুরগি কিন্তু আপনার খাঁচায় পালতে হয়, যদি ফ্লোরে পালন করেন তাহলে হচ্ছে সেটা অনেক ঝামেলা থাকে বা অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকে ফ্লোরে পালনের। আর খাঁচায় পালন করলে সবচেয়ে বেটার হচ্ছে প্রোডাকশন পাওয়া যায়, রোগবালাই কম হয় এবং খাবারটা হচ্ছে প্রপারলি সুন্দরভাবে দেওয়া যায়, পানিটাও পানি ব্যবস্থাপনাটাও খুব সুন্দরভাবে দেওয়া যায়। আর ফাউমি মুরগির ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা একটু ভিন্ন। ফাউমি মুরগিতে যদি আপনারা চাইলে ফ্লোরে পালন করতে পারবেন ইজিলি এবং চাইলে ছেড়ে পালন করতে পারবেন, যেটা আমরা দেশি মুরগি যেভাবে পালন করি সেভাবে হচ্ছে আপনারা ফাউমি মুরগি চাইলে পালন করতে পারবেন, এতে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। আপনার বাসায় যদি চান যে পাঁচ পিস দশ পিস বিশ পিস ফাউমি মুরগি পালন করবেন দেশি মুরগির মতো, সারাদিন বাইরে ছাড়া থাকবে, খাবার খাবে বাইরে, দিন শেষে হচ্ছে ঘরে এসে হচ্ছে থাকবে এবং ওইখানে হচ্ছে ওরা ডিম দিবে। এই ক্ষেত্রে গিয়ে হচ্ছে ফাউমি মুরগিটা হচ্ছে বেস্ট। আর যদি আবদ্ধ অবস্থা যদি ডিম ভালো ভালো প্রোডাকশন পেতে চান তাহলে লেয়ার মুরগি কিন্তু আপনি ছেড়ে পালন করতে পারবেন না এবং ফাউমি মুরগির মতো এরকম ভাবে ফ্লোরিংও আপনি পালন করতে পারবেন না। লেয়ার মুরগি যদি আপনারা প্রোডাকশন ভালো পেতে চান তাহলে অবশ্যই আপনাকে খাঁচায় পালন করতে হবে এবং হচ্ছে একটি আবদ্ধ ঘরের মাধ্যমে সবসময় রেখে পালন করতে হবে। আর ফাউমি মুরগি হচ্ছে আপনি ছেড়ে পালন করতে পারবেন এবং বাইরের খাবার খেয়ে হচ্ছে ওরা ডিম দিবে। এখন আসি যেটা হচ্ছে যে আপনারা যে লেয়ার মুরগি পালন করবেন, একটা লেয়ার মুরগি যদি আমরা যেটা জানি যে বিশ বিশ থেকে বাইশ সপ্তাহ বয়সে ফুল প্রোডাকশনে আসে, যদি প্রপারলি খাবার দেওয়া হয় এবং হচ্ছে সকল প্রকার ভ্যাকসিনগুলো যদি করা হয়। এখন ভ্যাকসিনেশনের ক্ষেত্রে হচ্ছে ফাউমি এবং লেয়ার কিন্তু প্রায় সেম সেম ভ্যাকসিন করতে হয়, যেটা বলা চলে যে ফাউমিতে যে ভ্যাকসিন করতে হয় লেয়ারেও প্রায় সেম ভ্যাকসিনগুলোই করতে হয় এবং ভালো পরিমাণে ভ্যাকসিনই করতে হয়, যেটা বলা চলে। যেমন ধরেন গাম্বুরো আছে, রানীক্ষেত আছে, এইচ ফাইভ আছে, এইচ নাইন আছে, করাজা আছে, এ কলেরা আছে, এই ধরনের সালমোনেলা আছে, এই ধরনের ভ্যাকসিনগুলো কিন্তু আপনার ফাউমিতেও করতে হয়, পাশাপাশি হচ্ছে লেয়ার মুরগিতেও করতে হয়। তা একটা লেয়ার মুরগি যদি আমরা যদি হিসাব করি যে যদি আপনি ডিম প্রোডাকশনে নিয়ে আসেন তাহলে হচ্ছে দেখা গেছে প্রায় সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো টাকার মতো খরচ পড়ে। আর একটা ফাউমি মুরগিও কিন্তু প্রায় সেম খরচই পড়ে, যেহেতু সাদা লেয়ার মুরগি এবং ফাউমি মুরগিগুলো প্রায় সেম খাবার খায় হচ্ছে ডিমে আসে, আমরা যেটা জানি। তো এখন যদি আমরা বলি যে প্রায় সেম টাকা খরচ করলেন আপনি, সেম টাকা খরচ করে হচ্ছে আপনি বছরে ডিমের প্রোডাকশনও কম পাইলেন এবং খাবার প্রায় সেম খাইলো। এখন আর একটা বিষয় হচ্ছে যে ফাউমি মুরগিতে যেটা বলা হয়ে থাকে যে ফাউমি মুরগি একটু রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি, লেয়ার সাদা লেয়ার মুরগিগুলো হচ্ছে দেখা গেছে একটু রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আর ফাউমি মুরগিটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, এটাতে রোগ বালাই একটু কম হয়ে থাকে। এখন আসি হচ্ছে আমরা যে লেয়ার মুরগির ডিমের বাজার এবং ফাউমি মুরগির ডিমের বাজারটা কেমন পার্থক্য থাকে। যে যারা হচ্ছে ফাউমি মুরগি ছেড়ে পালন করেন বা যারা হচ্ছে উন্মুক্ত মুক্ত অবস্থায় ছেড়ে পালন করেন, তারা যদি ফাউমি মুরগির ডিমটা হচ্ছে একটু ছোট হয় এবং হচ্ছে অনেকে অনেক ক্ষেত্রে হচ্ছে বলা হয়ে থাকে এটা দেশি মুরগির ডিম বলে হচ্ছে চালিয়ে দেওয়া হয়। আপনি যদি বলেন যে এটা ফাউমি মুরগির ডিম, তাহলে হয়তো বা এত রেট পাবেন না। যদি দেশি মুরগির ডিম বলা হয় তাহলে দেখা গেছে যে পনেরো থেকে ষোলো টাকা পিস বিক্রি করা যায়। আর লেয়ার মুরগিটা হচ্ছে প্রসিদ্ধ আমাদের দেশের ডিমের চাহিদা পূরণ করছে হচ্ছে লেয়ার মুরগি। তো লেয়ার লেয়ারের সাদা একটা মুরগি দেখা গেছে যদি আপনার বর্তমান যদি বাজার ধরি তাহলে আট টাকার মতো বাজার রয়েছে, ষাট টাকা ষাট টাকা আট টাকার মতো বাজার রয়েছে। আর হচ্ছে ফাউমি মুরগি যদি ধরি, যদি আপনারা যেটা বললাম যে যদি আপনারা ছেড়ে পালন করেন তাহলে হচ্ছে আপনারা ভালো বাজার পাবেন, হয়তো বা বারো টাকা তেরো টাকা পাবেন। আর যদি যদি এভাবে আবদ্ধ অবস্থা যদি লেয়ার মুরগির মতো যদি পালন করেন তাহলে এটার থেকে খুব বেশি বাজার পাবেন না বলে আমার যেটা ধারণা আর কি, বা যে যেসব বাইরা হচ্ছে বিক্রি করতেছেন তারা বলতেছেন যে না, খুব বেশি বাজার ভালো বাজার পাওয়া যাচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যখন বাণিজ্যিকভাবে মুরগি পালন করি বা বাণিজ্যিকভাবে হচ্ছে ডিম বিক্রি করে লাভবান হতে চাই, তাহলে আমাদের প্রথমে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে প্রোডাকশন রেট কোনটা ভালো দিচ্ছে। এখানে ফার্মের চাইতে অনেক ভালো প্রোডাকশন রেট হচ্ছে আপনার লেয়ারের। তাহলে আমরা কেন ফাউমি মুরগি পালন করতেছি বা আমাদের দেশে ফাউমি মুরগি কেন এত প্রচলন হচ্ছে? একটা হচ্ছে প্রচারের কারণে প্রচলন হচ্ছে, আর একটা হচ্ছে যে ফাউমি মুরগিটা হচ্ছে ইজিলি আপনি পালন করতে পারেন, আপনার ঘরে আপনার দেশি মুরগির সাথে পালন করতে পারতেছেন, বা দেশি মুরগি যেখানে রাখতে পারতেছেন সেখানে আপনি তাকে রাখতে পারতেছেন, বা ন্যাচারাল খাবার যে বাইরের খাবার খেয়ে হচ্ছে তারা হচ্ছে প্রোডাকশনে আসতেছে, যে জন্য হচ্ছে আপনারা আমাদের দেশে ফাউমি মুরগিটা প্রচলন বেশি হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে কালার, ফাউমি মুরগিটা কিন্তু দেখতে খুব মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। আর সাদা মুরগিগুলো দেখা গেছে একটা নির্দিষ্ট টাইম যাওয়ার পরে দেখা গেছে কালারগুলো একটু ডিসকালার হয়ে যায়, কিন্তু ফাউমি মুরগির কালারটা সুন্দর থাকে, যে জন্য হচ্ছে ফাউমি মুরগির পালনে আগ্রহ বাড়তেছে দিন দিন মানুষের। আর আমরা যদি ওভারঅল যদি বলার চেষ্টা করি যে যদি আপনার বাণিজ্যিকভাবে যদি ডিম উৎপাদন করে লাভবান হতে চান তাহলে লেয়ার মুরগির বিকল্প কিন্তু নেই। লেয়ার মুরগির বিকল্প কোনো মুরগি এখন পর্যন্ত আমাদের দেশে নেই যে যারা হচ্ছে লেয়ার মুরগি থেকে হচ্ছে ডিমের প্রোডাকশন আরো বেটার দিবে। ফাউমি মুরগি পালন করে লাভবান হতে পারবেন। মূলত হচ্ছে তারাই ফাউমি মুরগি পালন করে লাভবান হতে পারবেন যারা হচ্ছে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছেন এবং বাচ্চা বিক্রি করবেন, তারাই হচ্ছে ফাউমি মুরগি পালন করে হচ্ছে লাভবান হতে পারবেন। আদারওয়াইজ ডিম উৎপাদন করে ডিম বিক্রি করে ফাউমি মুরগিতে লাভবান হওয়াটা খুব টাফ হয়ে যাবে। কারণ আমরা যদি খাদ্য আসি যে লেয়ার মুরগি কত গ্রাম খাবার খায় এবং ফাউমি মুরগি কত গ্রাম খাবার খায়, বলা হয়ে থাকে যে ফাউমি মুরগি মূলত হচ্ছে যে আশি থেকে নব্বই গ্রাম খাবার খেয়ে থাকে, কিন্তু আমরা বাস্তব বাস্তবিকভাবে যেটা দেখেছি যে ফাউমি মুরগি একশো গ্রাম থেকে একশো দশ গ্রাম খাবার খেয়ে থাকে যখন ডিমের প্রোডাকশনে আসে তখন।
যখন ফুল প্রোডাকশনে থাকে। লেয়ার মুরগি কিন্তু সাদা লেয়ার মুরগি কিন্তু একশো থেকে একশো দশ গ্রাম খাবার খেয়ে হচ্ছে ডিম দিয়ে থাকে, এবং এটাই হচ্ছে সবসময় এটাই চলে আসতেছে যে সাদা লেয়ার মুরগি একশো দশ গ্রাম খাবার খেয়ে হচ্ছে ডিম দেয়। তাহলে এখানে কিন্তু আমরা যেটা দেখতেছি যে খাবার ঠিকই খাচ্ছে কিন্তু ডিমের প্রোডাকশনটা কম পাচ্ছে আমরা ফার্মি থেকে। এই এই জায়গায় কিন্তু সাদা সাদা মুরগিগুলো হচ্ছে ভালো প্রোডাকশন দিচ্ছে। এখানে দেখেন যে এক একটা খাঁচার মধ্যে হচ্ছে পাঁচটা করে মুরগি রয়েছে, এখানে দেখেন যে পাঁচটা ডিম রয়েছে, আবার এখানে দেখেন যে পাঁচটা ডিম রয়েছে। তার মানে হচ্ছে এখানে বলা চলে যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন আছে। আবার এখানে দেখেন যে এখানে হচ্ছে চারটা ডিম রয়েছে, এখানে পাঁচটা থেকে চারটা ডিম আসছে। তো এখানে হচ্ছে মানে দেখা গেছে যে বলা চলে যে এখানে একটু কম আছে। তাই এভারেজে যদি বলা চলে যে সাদা মুরগিগুলো কিন্তু প্রথম বছর পর্যন্ত প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্টের ডিমের প্রোডাকশন থাকে প্রথম বছর। যদি আঠারো মাস আমরা ডিমের প্রোডাকশন ধরে রাখি তাহলে প্রথম বছরটা হচ্ছে নব্বই এর উপরে আপনার প্রোডাকশন রেট পাবেন। আর ফাউমি মুরগির ক্ষেত্রে যেটা বলা চলে যে অনেক বাইরে বলেন যে নব্বই পার্সেন্ট প্রোডাকশন আসে, কিন্তু অরিজিনালি যারা ডিমের জন্য মুরগি পালন করতেছেন তারা বলতেছে যে সত্তর থেকে আশি পার্সেন্ট ডিমের প্রোডাকশন পাচ্ছেন। তাহলে একই খাবার খাচ্ছে, একই সবকিছু, তাহলে তাদের যদি সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম আসে তাহলে আপনি কিভাবে লাভবান হতে পারবেন? আপনারা যেটা বলতেছে যে ডিমের বাজার বেশি, ডিমের বাজার ভাই বেশি হচ্ছে আপনি যখন মিথ্যা কথা বলে বিক্রি করবেন তখন, যে এটা দেশি মুরগির ডিম বলে যখন বিক্রি করেন তখন কি হচ্ছে ডিমের বাজারটা বেশি পাবেন। আপনি ফাউমি মুরগির ডিম বলে গিয়ে বাজারে বিক্রি করে দেখেন কয় টাকা করে বিক্রি করতে পারেন। তা আমরা একটা জিনিস বলবো যে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা যারা নতুন করে মুরগি পালন করতে চান, যারা অল্প দিয়ে খামার শুরু করতে চান, আমরা বলি সবসময় বলি যে নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা অল্প দিয়ে খামার শুরু করবেন। দশ পিস, বিশ পিস, একশো পিস, পঞ্চাশ পিস দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। যে আছে লেয়ার মুরগি আপনারা যদি পালন করতে চান সেটাও করতে পারেন, অথবা ফার্মি যদি পালন করতে চান, ফার্মিটা আপনারা শুধু আমরা আমরা আমাদের ব্যক্তিগতভাবে যেটা বলবো যে আপনারা যদি ছেড়ে পালন করেন তাহলে শুধু ফাউমি পালন করেন। যদি পারিবারিক ডিমের চাহিদা পূরণের জন্য আপনার ফাউমি পালন করতে পারেন। আর বিক্রি করে লাভবানের জন্য আমরা মনে করি যে ফাউমি পালন করে আপনারা লাভবান হতে পারবেন না, কারণ হচ্ছে ডিম বিক্রি করে লাভবান হতে পারবেন না। যদি আপনি বাচ্চা বিক্রি করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর লেয়ার মুরগির ক্ষেত্রে হচ্ছে যদি আপনি ডিম বিক্রি করে লাভবান হতে চান তাহলে লেয়ার মুরগির বিকল্প নেই, লেয়ার মুরগি পালন করতে পারেন, অল্প দিয়ে শুরু করতে পারেন। এই এটা একটা বড় প্রতিবন্ধকতা যে অল্প দিয়ে কিভাবে শুরু করব, যে আপনারা একশো পিস মুরগি দিয়ে শুরু করতে পারেন এবং উনিশ সপ্তাহ বা বিশ সপ্তাহ বা আঠারো সপ্তাহ বয়সে মুরগি দিয়ে শুরু করতে পারেন পুলেট ক্রয় করার মাধ্যমে। আমাদের কাছ থেকে চাইলে আপনারা একশো পিস, পঞ্চাশ পিস, বিশ পিস পুলেট নিতে পারবেন। আমরা যেহেতু আমাদের প্রতিষ্ঠান রয়েছে আমাদের এগ্রো ফার্ম, আমাদের কাছেরই একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে আপনারা চাইলে নিতে পারবেন যে একশো পিস, দশ পিস, বিশ পিস, এক হাজার পিস বা দশ হাজার পিস পর্যন্ত আপনারা পুলেট নিতে পারবেন। তো আপনারা যদি নতুন করে শুরু করতে চান অল্প দিয়ে শুরু করলে আমরা আশা করি যে আপনারা ভালো কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। একটা টাইমে গিয়ে হচ্ছে আপনি বড় করে শুরু করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আমাদের যতটুকু ধারণা রয়েছে বা আমরা যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
এখানে হয়তোবা অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে সেটা গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করবেন। আর যদি আপনারা মনে করেন যে না আমাদের ভিডিওগুলো ভালো বা আমাদের ভিডিওগুলো সঠিক রয়েছে বা তথ্যগুলো সঠিক রয়েছে, তাও অবশ্য কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। এতে করে হচ্ছে আমরা আরো বেশি উৎসাহিত হব এবং অনুপ্রাণিত হব সামনের ভিডিও তৈরি করার জন্য। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।